আমি শুনেছি এই মাহফিল করার জন্য নাকি কোনও কোনো জায়গায় অনুমতি নেওয়া লাগছে কারো কারো পছন্দ হয় নাই আফসোস আফসোস আমি জানি না তারা এখানে এসছেন কিনা আমার ইচ্ছা করে আমি তার কাছে গিয়ে বলি ভাইরা আসেন কি আলোচনা হয়ে শোনেন এখানে শফিকুল ইসলাম মাসুদ ভোটের কাঙ্গাল হয়ে আসে নাই

দাঁড়িয়ে কথা বলা শুরু করলে আপনাদের এরকম দুই চারশো লোক ওখানে হাজির হয়ে যাবে ফেরি থামিয়ে কথা বলার জন্য দাঁড়িয়ে যাবে কি ভাবছেন